وبركاته. الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده. الحمد لله الذي أنزل على عبده الكتاب ولم يجعل له عوجا. اللهم صل وسلم على نبينا محمد وعلى آله وأصحابه أجمعين. সমস্ত প্রশংসা এক আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ পাক আজকে শাপলা চত্বরে আমাদেরকে এই দিন দেখার তৌফিক দান করেছেন, যে আল্লাহ পাক আজকে আমাদেরকে সিজদায় শুকর আদায় করার তৌফিক দান করেছেন। অগণিত অসংখ্য দরুদ এবং সালাত বর্ষিত হোক প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। সবাই বলি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমার প্রিয় দিনী ভাইয়েরা, আপনারা সবাই জানেন যে আমরা কি উদ্দেশ্যে আজকে এখানে এসেছি এবং আজকে আমরা কি উদ্দেশ্যে আপনাদের সামনে মাইক ধরেছি দুইটা কথা বলার জন্য। আজকে একটা বিষয় স্পষ্ট করে বলে দেই, আমাদের ভাই বলেছেন অল্প কথা শেষ করতে। একদিন যখন আমরা আয়না ঘরে ছিলাম, তখন আমরা রাতের বেলা তাহাজ্জুদের সালাতে, শুধু আমি না, আমার সাথে যে ভাইরা ছিল, এখানে অনেক ভাই আছেন, তারা একটা দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আমরা দোয়া করতাম আল্লাহুম্মা কফিনাহুম বিমা শি'ত। আমরা দোয়া করতাম ইয়া মুনজিলাল কিতাব ওয়া সারিআল হিসাব ইহজিমিল আহজাব আল্লাহুম্মা ইহজিমহুম ওয়া জালজিলহুম। আল্লাহ রাব্বুল আলামিন যে আজকে এত দ্রুত এই দিন দেখার তৌফিক দান করবেন আমরা ভাবতেও পারিনি, আলহামদুলিল্লাহ। তবে তবে আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করব, কিন্তু মনে করব না যে আমাদের গন্তব্য আমরা অর্জন করে ফেলেছি। আমাদের সহজ সরল স্পষ্ট বক্তব্য, যতদিন পর্যন্ত বাংলার জমিনে ইসলামী শরিয়া, ইমারা এবং ইনশাআল্লাহ আযজা ওয়া জাল ইসলামী খিলাফা কায়েম না হবে, ততদিন পর্যন্ত ইনশাআল্লাহ আমরা মাঠ ছাড়বো না। এটা আমাদের চূড়ান্ত লক্ষ্য ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। এটা আল্লাহ পাকের বড় দয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমরা না চাইতেই অল্প কোশিশ করতেই আল্লাহ পাক আমাদেরকে আজকে এই বিজয়ের দিন দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এখানে আমরা কেউ ক্রেডিট নেওয়ার জন্য আসি নাই, এখানে সমস্ত ক্রেডিট একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। অতএব সবাই বাসায় গিয়ে আজকে তাহাজ্জুদের সালাতে আল্লাহ শুকরিয়া আদায় করবো ইনশাআল্লাহ, কৃতজ্ঞতা স্বীকার করবো, নিজেদের জীবনকে ঢেলে সাজাবো ইনশাআল্লাহ আযজা ওয়া জাল। আমরাই সেই কাফেলা যাদের হাতে আল্লাহ রাব্বুল আলামিন গাজওয়াতুল হিন্দের বিজয় লিখে দিয়েছেন ইনশাআল্লাহ। অতএব এই সাম্রাজ্যবাদী শক্তির পতন যতদিন না হচ্ছে, বিশ্বের মূল পরাশক্তি ইসলাম বিরোধী শক্তির শেকড়ে যতক্ষণ পর্যন্ত আমরা আঘাত না করছি, ততদিন পর্যন্ত আমরা স্বাধীন নই। এখন রাজনৈতিক প্রেক্ষাপট বিবেচনায় আমরা একটু সুবিধা পেয়েছি, এর মানে এই নয় যে আমরা বিজয় অর্জন করে ফেলেছি। আর তারা নিষিদ্ধের কথা বলেছে, এখন পর্যন্ত প্রত্যেকটা বিষয়ের বিচার বাস্তবায়ন হয় নাই। আজকে নয় মাস পর যে বিষয় নিয়ে আমরা কথা বলছি, এটা উচিত ছিল উপদেষ্টা মণ্ডলীর চেয়ারে বসেই সেই বিচারটা বাস্তবায়ন করা। এই শাপলায় লক্ষ লক্ষ ওলামায়ে কেরামের স্মৃতি জড়িত আছে, হাজার হাজার শহীদের রক্ত জড়িত আছে। এই শাপলায় ইনশাআল্লাহ তাআলা আমরা প্রত্যেক কাতেলের জালেমের কেসাস বাস্তবায়ন করবো ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সেই দিন দেখার তৌফিক দান করেন, বিজয়ের জন্য আমাদের সবাইকে প্রস্তুত করেন এবং রাজনৈতিক ফাঁকফোকর, এই ফাঁকফোকরগুলোর মধ্য দিয়ে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা বলিষ্ঠ জামা গঠন করার তৌফিক দান করেন এবং সেই জামাবদ্ধভাবে আস-সামউ ওয়া তাআর মধ্য দিয়ে, আমি মাহমুদ বায়াত ইতাআত আস-সামউ ওয়া তাআর মধ্য দিয়ে বাংলার জমিনে তাওহীদপন্থীদের একটা চেইন অফ কমান্ড গড়ে তোলার তৌফিক দান করেন। ইনশাআল্লাহ আমরা মাঠে থাকবো। আমাদেরকে ডিঙিয়ে কোনো ইসলাম বিরোধী শক্তিকে আমরা ইনশাআল্লাহ তাআলা বাংলার মসনদে যেতে দিব না। বাংলার জমিন ইসলামের জমিন, এই জমিন শহীদদের জমিন, এই জমিনে আমরা কোন প্রকার তাগুতি এবং কুফর শক্তিকে স্থান দিব না ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকে সেই মকবুল কাফেলায় শামিল হওয়ার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহ والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه وسلم تسليما كثيرا، أما بعد، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. السلام عليكم ورحمة الله وبركاته. আলহামদুলিল্লাহ, আমরা মহান আল্লাহ শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদের আজকে এরকম একটা দিন দেখাইছেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দরুদ আদায় করি, কারণ আপনারা জানেন এই শাপলা চত্বরে অসংখ্য মুমিন ভাই শহীদ হয়েছিলেন, কারণ তারা এই ঢাকাতে আসছিলেন সাতের রসুলদের বিচারের জন্য। অল্প করে কথা বলি, মূল কথা সহজ। এই পুরো আন্দোলনে আমরা এই কেন আসছি, অনেক প্রশ্ন অনেকের থাকে যে কেন আমরা এখানে আসবো, এটা করে লাভ কি, ওটা করে লাভ কি। মূল লাভ হলো এটা হলো শাপলার বদলা। শাপলার একটা বদলা আমরা পাঁচই আগস্ট নিয়েছি, শাপলার আরেকটা বদলা আমরা আজকে নিয়েছি। এখনো বদলা শেষ হয় নাই, বদলা অনেক বাকি আছে, অনেক হিসাব বাকি আছে। ওই সব হিসাব ইনশাল্লাহ পূরণ করে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। কিন্তু সেগুলো এত সহজ হবে না, সেগুলোর জন্য অনেক কষ্ট করতে হবে, অনেক অধ্যবসায় লাগবে। ঠিক আছে, এই বিষয়টা আমাদের সবাই মনে রাখতে হবে। আর আওয়ামী লীগের নিষিদ্ধের যে ব্যাপারটা, এটা এখনো পুরোপুরি চূড়ান্ত না। শুধুমাত্র নির্বাহী আদেশের মাধ্যমে কোনো দলকে যদি নিষিদ্ধ করা হয় তাহলে এটা পরবর্তীতে পরিবর্তন করা যায়। বাংলাদেশের কোনো অনেক দল ছিল যাদের পরবর্তীতে অনেকবার নিষিদ্ধ করা হয়েছে, আবার ঠিক হয়ে গেছে। কাজে দল হিসেবে আওয়ামী লীগের বিচার করতে হবে, এটা মাথায় রাখেন। আমরা জানি আল্লাহ শরিয়া ছাড়া সত্যিকারের আদল এবং ইনসাফ নাই, আছে সত্যিকারের আদল এবং ইনসাফ নাই। কিন্তু এই জমিন কোন আইনে চলে এখন? এটা চলে কুফরি নিজামে। সেই কুফরি নিজামের মধ্য দিয়েও অনেক বিচার করা সম্ভব।
যেটা তাদের প্রিন্সিপাল অনুযায়ী, তাদের মূলনীতি অনুযায়ী তাদের করা উচিত। এই বিষয়টা আমাদের মাথায় রাখতে হবে। আমাদের চিন্তা এটা না যে আমরা তাদের কাছে গিয়ে তাদের আইনে বিচার চাচ্ছি, আমরা তাদের বলতেছি তোমাদের যে আইন, এটা যে তোমরা যে করো না এটা তোমরা করো, এই কথা আমরা তাদের বলতেছি। এটা আপনারা মাথায় রাখবেন। এখনই শেষ না, প্রয়োজনে আবার রাস্তায় নামতে হবে। তো তখন নামতে হয়, আপনারা রাজি আছেন? প্রস্তুত আছেন? এটা মাথায় রাখেন ইনশাআল্লাহ তাআলা। আমি সর্বশেষ একটা কথা বলে শেষ করে, ইতিহাস তৈরি করার সুযোগ আল্লাহ সবাইকে দেন না। আল্লাহ অনেক অল্প সময়ের মধ্যে আমাদের একাধিক ঐতিহাসিক ঘটনা দেখাচ্ছেন। এটা আল্লাহর পক্ষ থেকে ইনশাআল্লাহ তাআলা আমাদের জন্য একটা ইশারা। এই বিষয়টা মাথায় রাখেন, বড় ইতিহাস গড়ার জন্য নিজেকে প্রস্তুত করেন। এবং এটার জন্য এভাবে হলে হবে না। আজকে আজকে আপনাদের অনেকের সাথে আমি রাগ করছি, কেউ মন করে রাগ করেন না। আমি শুধু বলছি এই জন্যই করছি কারণ নিয়মগুলো মানা হচ্ছিল না। যেটা সাহেব বলছেন যে মুমিনদের কাজ হলো তারা শুনবে এবং মানবে। এই মনোভাব যদি না আসে আমার মধ্যে, তাহলে আপনি কোনো কিছু অর্জন করতে পারবেন না। আসবাবের দুনিয়ায় কোনো কিছু অর্জন করতে হলে সেটা নির্দিষ্ট নিয়ম লাগে, সেই নিয়ম আমাদের পালন করতে হবে। এটা সবাই মাথায় রাখেন। সবশেষে আমি কথা বলি, রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করবেন, আমাদের শহীদদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমরা ইতিহাসের একটা ক্রান্তিকালে অবস্থান করছি। ইতিহাসে অনেক সময় খুব অল্প সময়ে অনেক ঘটনা ঘটে, আবার অনেক সময় শত শত বছর কেটে যায়, কিছুই হয় না। আমরা ইতিহাসের এমন একটা সময় আছি যখন অতি অল্প সময়ের মধ্যে একের পর এক অনেক গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে। সুতরাং এটা আমাদের জন্য সিগন্যাল দেয় যে আমরা একটা ক্রান্তি লগ্নে আছি। এই ক্রান্তি লগ্নে যদি আপনি থাকেন, সেক্ষেত্রে আপনার দায়িত্ব এবং কর্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি আপনি সেই সময় অবহেলা করেন, তাহলে আপনি আবার কত শত বছর পিছিয়ে পড়বেন, এটা আপনি জানেন না। আর যদি সঠিক চিন্তা, সঠিক কাজ, সঠিক ভূমিকাটা নিতে পারেন, তাহলে মুহূর্তে আল্লাহ আপনাদেরকে শত শত বছর এগিয়ে দেবেন। সুতরাং আমরা নিজেদেরকে সেইভাবে কেবলমাত্র আবেগ, জোশ, কেবলমাত্র মিছিল, কেবলমাত্র ফুটেজ, কেবলমাত্র ছবি, এগুলোর পেছনে আমরা না থাকি। আমরা সত্যিকারভাবে নিজেদেরকে প্রস্তুত করি এবং নিজেদেরকে আল্লাহর রাহে উৎসর্গ করার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখি। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ সুজুদ ও শুকরিয়া পেশ করছি, যিনি যেই শাপলা চত্বরকে খুনি হাসিনা তাওহীদি জনতার রক্ত দিয়ে রঞ্জিত করেছিল, আজকে সেই শাপলা চত্বরে দাঁড়িয়ে সেই শহীদদেরকে স্মরণ করে জালিমের পতন দেখে এবং তার দলকে নিষিদ্ধ করা হয়েছে এ ঘোষণা শুনে আমরা এখানে সেই শহীদদের রক্তে স্নাত জমিনের উপরে সেজদা করতে পেরেছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা আজকে এ সময় স্মরণ করছি সেই শাপলা চত্বরের সকল শহীদদেরকে, স্মরণ করছি হাটহাজারী ব্রাহ্মণবাড়িয়ার শহীদদেরকে, স্মরণ করছি জুলাই আগস্টের আবু সাইদ সহ সকল শহীদদেরকে, স্মরণ করছি আমাদের এই আন্দোলনে যারা নেতৃত্ব দিয়েছেন সেই সকল যোদ্ধাদেরকে, বিশেষ করে বিদেশ থেকে যে সকল সাংবাদিক ভাইয়েরা, ইলিয়াস ভাই, পিনাকি ভট্টাচার্য, কনক সরোয়ার সহ যে সকল সাংবাদিকরা এই বাংলাদেশের তাওহীদি জনতা এবং ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করার জন্য সবসময় সাহস জুগিয়েছেন। আজকে আমি আপনাদেরকে বলতে চাই, আমাদের এটা কোনো বড় বিজয় নয়, মাত্র সূচনা হয়েছে। যেই পথে হাসিনা পালিয়েছে, স্বৈরাচার পালিয়েছে, যেই পথে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে, ইনশাআল্লাহ সেই পথেই আমাদেরকে এদেশ থেকে সকল বাতিল মতবাদকে বিদায় করে ইসলামের বিজয়কে ছিনিয়ে আনতে হবে ইনশাআল্লাহ। আমরা নিস্তব্ধ হব না, আমরা নীরব হব না যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে পারবো না। সেজন্য আপনাদেরকে সঙ্গে থাকার জন্য আহ্বান জানাচ্ছি। সঙ্গে সঙ্গে আরেকটি কথা না বললে নয়, আমরা বারবার একই ভুল করে আসছি। লক্ষ্য আমাদের বাঘ শিকার করা, আমরা একটা খরগোশ দেখে তার পিছনে দৌড় দিয়ে বাঘ এসে আক্রমণ করে। আমাদের মনে রাখতে হবে, আমাদের চূড়ান্ত লক্ষ্য হচ্ছে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বিজয়ী করা। দ্বীনকে বিজয়ী করতে গেলে আমাদের এক লম্বা সফর করতে হবে। ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাবিলা, দীর্ঘ সাঁতার আমাদের সামনে রয়েছে। পরিশেষে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে জানাচ্ছি, আপনারা জাতির সঙ্গে বেইমানি করবেন না।
আপনারা কাদের রক্তের উপরে ভর করে ক্ষমতায় এসেছেন, কাদের ত্যাগের উপরে ভর করে ক্ষমতায় আছেন, সে কথা স্মরণ করে সবসময় নিজেদেরকে এদেশের মানুষের আসল চাহিদা কি, এদেশের মানুষ কি ভালোবাসে, এদেশের মানুষ আল্লাহ এবং আল্লাহর রাসূলকে ভালোবাসে। সুতরাং আল্লাহ এবং আল্লাহর রাসূলের সাথে যারা অবমাননা করবে, আল্লাহর দ্বীনের সঙ্গে যারা বেয়াদবি করবে, আল্লাহর কোরআনের বিধানকে যারা চ্যালেঞ্জ করবে, খবরদার তাদেরকে আপনারা কোনো প্রশ্রয় দিতে যাবেন না। তাহলে কিন্তু এদেশের তৌহিদি জনতা আপনাদের ক্ষমা করবেন না। আমরা আপনাদেরকে আরো বলতে চাই, আমরা যখন জেনেছিলাম এই সরকার ক্ষমতায় বসে বলেছিল সকল মামলাগুলো প্রত্যাহার করবে, কিন্তু আমরা কি দেখতে পেলাম? আমরা দেখতে পাচ্ছি আওয়ামী ফ্যাসিস্ট সরকার যেরকম ভাবে আমাদের জামিনের পরে আবার স্টে করে তারপরে জামিন স্থগিত করে রিয়ারেস্ট করত, বর্তমানে আবার সেই খেলা শুরু হয়েছে। আমি বর্তমান সরকারকে বলবো, আজকের হাসিনা যেভাবে নিষিদ্ধ হয়েছে, হাসিনার দল যেভাবে নিষিদ্ধ হয়েছে, হাসিনার সেই তেরো সাল থেকে শুরু করে চব্বিশ সাল পর্যন্ত যত মামলা রয়েছে সমস্ত মামলা বাতিল করে যারা জামিনে আছে তাদেরকে সম্পূর্ণ মুক্ত করে দেওয়া, আর যারা এখনো কারাগারে আছে তাদেরকে কারাগার থেকে ফ্রি করে দেওয়ার জন্য জোর দাবি জানাচ্ছি। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আবার শুকরিয়া আদায় করছি। আমরা সকলেই কয়েকবার দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আইজ্জাল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন, আল্লাহুম্মা আনসুর মান নাসারা দীন মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজআলনা মিনহুম, আল্লাহুম্মা আখযুল من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم، اللهم اقتل الكفرة والمبتدعة والمشركين والملحدين والمنافقين، اللهم مزق جمعهم، اللهم شتت شملهم، اللهم دمر ديارهم، اللهم خالف بين كلمتهم، اللهم خلد ملكنا وممالك الإسلام، اللهم انصر المسلمين المكروبين في فلسطين، اللهم انصرهم على أعدائك وأعداء المسلمين، اللهم انصر المسلمين المكروبين في كشمير، اللهم انصر المسلمين المكروبين المظلومين في أراكان، اللهم انصر المسلمين المكروبين المظلومين في كل مكان.
আল্লাহুম্মা ওয়াফিকনা লিমা তুহিব্বু ওয়া তারদা মিনাল কওলি ওয়াল ফি'লি ওয়াল আমালি ওয়ান নিয়াতি ওয়াল হুদা ওয়াত তুকা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, আমাদের অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করা হয়েছে। সুবহানাক আল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আমরা প্রত্যেকে মোবাইল চালাতে দোয়া করেছে।